নমস্কার, আপনারা দেখছেন the political news. The political নিউজে আপনাদের সকলকে স্বাগত। অবশেষে শুরু হয়ে গেছে অ্যাকশন। বাংলার রাজনৈতিক আকাশে ঘনিয়ে আসছে বজ্রগর্জন। শমীক ভট্টাচার্য যখনই বিজেপির রাজ্য সভাপতি চেয়ারে বসেছেন, তখনই কেন্দ্র বুঝিয়ে দিয়েছে এবার আর বাংলাকে ছেড়ে দেওয়া হবে না। আর তার প্রমাণই এখন মিলছে। জুলাই মাসে মোদী ফের রাজ্যে সফরের ইঙ্গিত। তৃণমূল কংগ্রেস কি এবার দিশেহারা হতে চলেছে? ২১শে জুলাইয়ের আগেই মোদির ঝড় উঠলে মমতা রাজত্ব কি কেঁপে উঠবে? আজ এই প্রতিবেদন সম্পূর্ণ বিশ্লেষণ করব তথ্য ও যুক্তি দিয়ে। বঙ্গ বিজেপির নতুন অধ্যায়, শমীক ভট্টাচার্যের নেতৃত্বে একজন অভিজ্ঞ, মার্জিত কিন্তু আগুন জ্বালানো নেতৃত্বের নাম শমীক ভট্টাচার্য, যিনি জানেন বাংলার বিজেপি ভিত কীভাবে মজবুত করতে হয়। তাকে সভাপতি করার মধ্য দিয়ে দিল্লি একদম স্পষ্ট বার্তা দিয়েছে, এইবার আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া হবে না। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যেখানে ময়দানে ঝাঁপিয়ে পড়ছে একের পর এক কর্মী, সেখানে শমীক ভট্টাচার্য দিয়েছে সাংগঠনিক কৌশলের রূপরেখা। এই জুটি এবার বাংলায় গেরুয়া ঢেউ তুলতে প্রস্তুত। তৃণমূল যতই বলুক বিজেপি শেষ, বাস্তব বলছে উল্টোটা। রাজ্যে তৃণমূল দমননীতি আর দুর্নীতির বিরুদ্ধে মানুষের ক্ষোভ উতলে উঠেছে, আর সেই ক্ষোভেই শক্তি পরিণত করছেন শমীক শুভেন্দু জুটি। গত কয়েক বছর ধরে একটা অভিযোগ উঠছিল, কেন দিল্লি বাংলা নিয়ে সিরিয়াস নয়। এবার সেই প্রশ্নের জবাব হাতে ধরে দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কয়েকদিন আগে রাজ্যে এসেছেন মোদি, জাগিয়ে দিয়ে গেছেন কর্মীদের। তার সেই ভাষণ এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এবার শোনা যাচ্ছে এই জুলাই মাসেই তিনি আবার আসছেন বাংলায়। তাও আবার কোথায়? দমদমের মাটিতে। ২১শে জুলাইয়ের আগে এই সভা শুধু একটি রাজনৈতিক সমাবেশ নয়, এটা হবে তৃণমূলের বিরুদ্ধে জাতীয়বাদী ধাক্কা। ২১শে জুলাই মানেই শহীদ দিবস নামে তৃণমূলের পাওয়ার শো। কিন্তু সত্যি কি এটা শহীদ দিবসের প্রতি শ্রদ্ধা, নাকি এটা রাজনৈতিক নাটক? এই প্রশ্ন আজ বাংলার প্রতিটি রাজনৈতিক সচেতন মানুষ করছে। আর এটা সেই শহীদ দিবসের আগেই যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে গেরুয়া বার্তা দেন, তাহলে মমতার জমি কতটা নড়ে যাবে তা সময় বলবে। তৃণমূল আজ রাজনৈতিকভাবে চাপে, দলের মধ্যেই বিভাজন, একদিকে কুণাল ঘোষ, অন্যদিকে অভিষেক ব্যানার্জির ছায়া, আর ওপর থেকে লাগাতার দুর্নীতি, নিয়োগ কেলেঙ্কারি, হিংসা, যার ফলে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে তৃণমূলের থেকে। মোদির এই সম্ভাব্য সভা তৃণমূলের জন্য এক নতুন আতঙ্ক, কারণ বিজেপি সরাসরি মাঠে নামছে এবার আন্দোলনের বার্তা দিতে। ২০২৬ বাংলার মুক্তি বছর। এবার আর শুধু নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বিজেপির প্রস্তুত করতে গ্রাউন্ড স্তরে যুদ্ধ। একদিকে শুভেন্দু অধিকারী আন্দোলন ভিত্তিক রাজনীতি, অন্যদিকে শমীক ভট্টাচার্য কৌশলগত সংগঠন।
এই দুটি দিক হয়ে গেল যদি গদি তো যাবেই তৃণমূলের। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গিয়েছে, তৃণমূল সরকার শুধু বাংলার সমস্যা নয়, গোটা দেশের জন্য হুমকি। তৃণমূলের ফ্যাসিস্ট রাজনীতি, পুলিশ ব্যবহার করে বিরোধীদের দমন, দুর্নীতিকে প্রতিষ্ঠা করা, এসব এখন জাতীয়বাদের বিরুদ্ধে ষড়যন্ত্র। তাই নাকি নরেন্দ্র মোদী এবার বাংলায় নতুন বার্তা নিয়ে আসবেন? বাংলা চাই মুক্তি, বাংলার চাই উন্নয়ন, বাংলা চাই দুর্নীতিমুক্ত সরকার। বিজেপিকে সুযোগ দিন। মোদী জানেন বাঙালি আবেগ জাতি, তাই তিনি যখন বাংলার মাটিতে থেকে বাংলা ভাষায় কথা বলেন, তখন কর্মী, সমর্থক, সাধারণ মানুষ সবাই অনুপ্রাণিত হন। এই সভায় মোদী হয়তো বলবেন, আপনারা দেখেছেন দিল্লিতে কিভাবে বিজেপির কাজ করছে, দুর্নীতিমুক্ত, কর্মসংস্থানমুখী, সুরক্ষিত প্রশাসন, তাহলে বাংলা কেন বঞ্চিত থাকবে? তিনি প্রশ্ন তুলতে পারেন, কেন আজ বাংলা গ্রামে পাকা রাস্তা নেই? কেন চাকরির নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ? কেনই বা আইনের রক্ষকরা তৃণমূলের গুন্ডাদের রক্ষা করে? আর এর জবাব একটাই, বাংলায় তৃণমূল সরকারকে সরাতে হবে। বাংলার রাজনীতি এখন সন্ধিক্ষণে। তৃণমূল একাধিপত্যের বিরুদ্ধে জাতীয়বাদী শক্তির জাগরণ দরকার। আর সেই জাগরণের নেতা হয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার আসছেন বাংলায়। শুধু জনসভা করতে নয়, বার্তা দিতে। এবার বাংলা মুক্ত পথে হাঁটবে। তৃণমূল যতই শহীদ দিবস নিয়ে নাটক করুক, মোদির গর্জনে এবার বাংলার মানুষ বুঝে যাবে কার হাতে ভবিষ্যৎ নিরাপদ। ২১শে জুলাইয়ের আগে বাংলায় মোদির সভা, এটা শুধু একটি রাজনৈতিক ইভেন্ট নয়, এটা একটা জাতীয়বাদী অভ্যুত্থানের সূচনা।